আপনি কি জানেন বিনা ইন্টারনেটেও UPI ট্রান্সাকশন করা যায়? হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, বিনা ইন্টারনেটেও কিন্তু UPI ট্রান্সাকশন করা যায়। আপনারা দেখবেন অনেক জায়গায় আপনারা কোনো কিছু কেনাকাটা করার পর যখন স্ক্যানারে স্ক্যান করে পেমেন্ট করতে যান, তখন অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ধরুন ব্যাংকের সার্ভার থাকে না, কখনো কখনো নেটওয়ার্ক ঠিকঠাক থাকে না, আবার অনেক সময় আমাদের যে ডেটা প্যাক থাকে সেটাও শেষ হয়ে যায়। তো এই রকম সমস্যার সম্মুখীন যদি কোনোদিন হন, তাহলে আমার এই ভিডিওটা সেভ করে রাখুন, আপনার অনেক কাজে আসবে। নমস্কার, welcome to Bong Vibe, আমি সুমন। আর আজ আপনাদের দেখাবো কিভাবে বিনা ইন্টারনেটে আপনি UPI ট্রান্সাকশন করতে পারবেন। এর জন্য আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার মোবাইলের স্ক্রিনটা ওপেন করে নিতে হবে এবং ডায়াল প্যাড অন করে আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। সেটা হলো star hash double nine hash. একদম চলুন এবার মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদের প্রসেসটা দেখাই। আর প্রসেসটা সেভ করে রাখবেন, এতে আপনার ভবিষ্যতে যখন আপনি কোনো জায়গায় যদি সমস্যার সম্মুখীন হন তাহলে আপনার উপকারে আসতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটা ফলো করে দেবেন। চলুন দেখা যাক।
প্রথমে নিজের ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে, দিয়ে ওখানে টাইপ করতে হবে star nine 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 hash. এই দেখুন অনেকগুলো অপশান চলে এসছে, আমরা ওয়ান সিলেক্ট করব যেহেতু আমরা টাকা পাঠাবো। এই দেখুন এখানে এসে গেছে মোবাইল নম্বর, UPI আইডি আর বিভিন্ন সেফ বেনিফিশিয়ারি। আমরা এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করব, যেটা সহজতম হবে, সব থেকে সহজতম উপায়। তারপর এখানে মোবাইল নাম্বারটা টাইপ করব। সিকিউরিটি পারপাস আমি এটাকে হিডেন করলাম। এই দেখুন নাম দেখিয়ে দিয়েছে। এবার অ্যামাউন্টটা আমরা এন্টার করব, একশো টাকা এন্টার করলাম জাস্ট স্যাম্পেল হিসেবে। দেখুন রিমার্কস দেখাচ্ছে, আপনি ওয়ান টু নাইন যেটা হোক দিতে পারেন, আমি নাইন দিলাম। এবার এখানে UPI পিন আপনি যেটা ইউজ করেন সেটা আপনাকে এখানে দিতে হবে। এটাও আমি একটু হিডেন করলাম। দেখুন ট্রানজ্যাকশন সাকসেসফুল।
তাহলে দেখে নিলেন কিভাবে ইন্টারনেট ছাড়াও আমরা UPI ট্রান্সাকশন করতে পারি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও যদি আরও দেখতে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে রাখবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।